দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গাদের একাধিক সশস্ত্র গোষ্ঠীর সংঘর্ষের জেরে আতঙ্ক উত্তেজনা বেড়েছে টেকনাফ সীমান্তে। সকালে মিয়ানমারের অভ্যন্তর থেকে আসা গুলিতে এক শিশু গুলিবিদ্ধ হওয়ার পর উত্তাপ বাড়ে, আরও আহত হয় আরও দুইজন। ওপার থেকে গুলি এসে লাগে টেকনাফের ঘরবাড়িতে। ঘটনার পর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয়রা। পরে সেনাবাহিনীর হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি।
সকাল ৯টায় ঘর থেকে বেরিয়ে চাচার সাথে দোকানে গিয়েছিল টেকনাফের হোয়াইক্যংয়ে হাজী মোহাম্মদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী হুজাইফা সুলতানা আফনান। ফেরার পথে হঠাৎ মাথায় গুলি লাগলে লুটিয়ে পড়ে শিশুটি। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে প্রথমে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স, পরে বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আইসিইউতে ভর্তি করায়।
গুলি ফজ্জের আর আজ যখন উনতি উঠি আর বাবুলের ফুয়াই বেন্তি লই নিল্লি নেইলে আয়ের দূরত ফুয়া বাবু তো ফুয়া লইরে দূরত হারিলে গি লসন নাই।
মিয়ানমার থেকে একটু গুলি আইরে মাথার ভিতর ঢুকছিল, ঢুকিয়ে ওই শুয়ে আছিল।
স্থানীয়রা জানান, শনিবার রাত থেকে মিয়ানমারের অভ্যন্তরে গোলাগুলির প্রচণ্ড শব্দে নির্ঘুম রাত কাটিয়েছেন তারা। সকালেও মিয়ানমার থেকে গুলি এসে লাগে টেকনাফের ঘরবাড়ি, দরজা, দেয়াল, গাছগাছালিতে। পুরো এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক।
খুব আতঙ্কিত থাকি, গোলাগুলি হলে ঘর থেকে বাইর হওয়া পর্যন্ত আতঙ্কিত হয়ে যায় আমরা।
জন্ম না আর ঘুমানো তো।
লাইতর 2টার থেকে ধরে দিন 9টা বাজে কি গুলি মারামারি।
ফাইয়ার দনে আর কি বউ গাত।
স্থানীয়দের দাবি, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর মধ্যে বেশ কদিন ধরে চলছে সংঘাত। শনিবার রাতে আবার গোলাগুলি শুরু হলে কিছু সশস্ত্র রোহিঙ্গা সন্ত্রাসী বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে। এ পর্যন্ত অন্তত ৫০ জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
এটা আরা গুড়া বাচ্চা বাচ্চা খালাই পাওয়ার সুযোগ নাই গুলিল্লা বলি।
যে আজন আরো বিবারই আরো বড় উকে গুলি হাইরে।
3 দিন মানে কি আর গুণ জানা ভাই দেরি গুণ জানা ভাই, তারপরে মানে বাচ্চা ওখানে যাই না পারি, মানে আতঙ্ক হয়ে গিয়ে আর
হাঁদনে যেটা মারে ওগুলো মারে কেন মেটে দিয়ে তত্তরে আর কি।
টেকনাফের হোয়াইক্যং সহ সীমান্তবর্তী এলাকার পরিস্থিতি অনেকটাই থমথমে, চাপা আতঙ্ক সবার মধ্যে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা বাড়ানো হলেও এ ঘটনায় কেউ কথা বলতে রাজি হননি। জুবাইতি শাহাদাত, যমুনা নিউজ।
বাহরাইনে নরসিংদী জেলা জাতীয়তাবাদী ফোরাম উদ্যোগে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন বাদশাহ আলমগীর এবং কবির হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নরসিংদী জেলা জাতীয়তাবাদী ফোরামের সভাপতি জামির আকবর। এতে প্রধান অতিথি ছিলেন বাহরাইন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন। গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন বিএনপির যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান মিয়া, কামাল উদ্দিন এবং রফিকুল ইসলাম। এছাড়া বিশেষ অতিথি ছিলেন সিরাজুল ইসলাম চুন্নু, ফিরোজ আলম কিরণ, জাহাঙ্গীর আলম, শাহ আলম সওদাগর, মনির হোসেন ব্যাপারী সহ অনেকে।
কুয়েতে প্রবাসী বাংলাদেশি কর্মীদের স্বাস্থ্য সুরক্ষায় বিশেষ দিনব্যাপী স্বাস্থ্য সচেতনতা এবং বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্প বাংলাদেশ দূতাবাস আয়োজন করেছে। কুয়েতে কর্মরত অভিজ্ঞ বাংলাদেশি চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা প্রবাসী কর্মীদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ এবং রক্তের সুগার পরীক্ষা, প্রয়োজন অনুযায়ী চিকিৎসা সেবা এবং জরুরি ওষুধ প্রদান করেন। পাশাপাশি দেওয়া হয় স্বাস্থ্য সচেতনতামূলক পরামর্শ। বৃহস্পতিবার সকালে মেডিকেল ক্যাম্পটির উদ্বোধন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। এ সময় উপস্থিত ছিলেন দূতাবাসের কর্মকর্তা কর্মচারী ও গণমাধ্যমের প্রতিনিধি এবং প্রবাসী বাংলাদেশিরা। এই বিশেষ ক্যাম্পে মোট 738 জন প্রবাসী বাংলাদেশি কর্মীকে স্বাস্থ্যসেবা দেওয়া হয়। এর মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে সেবা ও যাতায়াত সুবিধা দেওয়া হয় ওয়াফরা কৃষি অঞ্চলে বসবাসরত 132 জন কর্মীকে। Oman এ প্রবাসী চট্টগ্রামবাসীদের মিলন মেলায় ফিরেছে শিকড়ের টান। ঐতিহ্যবাহী মেজবানি, পিঠা উৎসব, খেলাধুলা এবং সাংস্কৃতিক আয়োজনে মুখর হয়ে ওঠে মাস্কাটের হালবান এলাকা। নতুন প্রজন্মকে দেশের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে পরিচয় করিয়ে দিতে এই আয়োজন করেছে বৃহত্তর চট্টগ্রাম সমিতি Oman. Oman থেকে প্রতিনিধি মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদনে ডেস্ক রিপোর্ট।
2015 সালে Oman এর মাটিতে প্রতিষ্ঠিত হয় বৃহত্তর চট্টগ্রাম সমিতি Oman. চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি প্রবাসী নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতেই প্রতি বছর নানা কর্মসূচির আয়োজন করে সংগঠনটি। শনিবার মাস্কাটের হালবান এলাকায় সমিতির বার্ষিক পারিবারিক মিলন মেলায় অংশ নেয় নানা শ্রেণী পেশার প্রবাসীরা। মিলন মেলায় শৈশবের স্মৃতি আর শিকড়ের টানে একত্রিত হন তারা। দিনব্যাপী আয়োজনে ছিল খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ঐতিহ্যবাহী পিঠাপুলির আয়োজন। পিঠার মজার স্বাদে অন্যদের পাশাপাশি তৃপ্তির ঢেকুর তোলে শিশুরাও। সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক জামাল চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য দেন আয়োজন কমিটির আহ্বায়ক ও সহসভাপতি প্রকৌশল আশরাফুল রহমান এবং সাধারণ সম্পাদক তাপস কুমার বিশ্বাস। বিদেশের মাটিতে এমন মিলন মেলা প্রবাস জীবনের একঘেয়েমি কাটাতে সহায়ক বলে জানান অংশগ্রহণকারীরা।
স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের যে কোনো অনুষ্ঠান ইনশাআল্লাহ এরকম জাঁকজমক হয়ে থাকে।
চট্টগ্রামের সংস্কৃতি এবং ঐতিহ্যকে একসাথে লালন করাই আজকের আয়োজনের মূল উদ্দেশ্য।
আমরা এখানে উপস্থিত যাতে এমন লাগছে যেন একটা মিনি বাংলাদেশ এটা।
আমরা আজকে চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে চট্টগ্রামে ঐতিহ্যবাহী মেজবানের আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ অসাধারণ মেজবান ছিল।
চট্টগ্রাম সমিতি Oman এ যখন অনুষ্ঠান হয় তখন বোঝা যায় হাজার বছরের ইতিহাস, যে ইতিহাসটা তখন সবাই উপভোগ করে।
আমরা সবাই অনেকগুলো পিঠা খাইছি, যেগুলো চট্টগ্রামের অনেক ঐতিহ্যবাহী পিঠা।
অনুষ্ঠানের সভাপতি ইয়াসিন চৌধুরী সমিতির প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রম তুলে ধরেন। উপদেষ্টা পরিষদ, কার্যকরী কমিটি, আজীবন ও সাধারণ সদস্য সহ উপস্থিত সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তিনি।
চট্টগ্রাম সমিতির উদ্যোগে প্রায় আমরা 400-র কাছাকাছি মৃতদেহ, আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্স যোদ্ধাদের মৃতদেহ দেশে প্রেরণের ক্ষেত্রে আর্থিক সহযোগিতা দিয়েছি। যে স্কুলগুলি আছে তাদেরকে আমরা আর্থিক সহযোগিতা দিয়েছি এবং প্রতি বছর আমাদের সাধ্যমতো আমরা বাংলাদেশ স্কুলের মেধাবী ছাত্রদেরকে বৃত্তি প্রদান করি চট্টগ্রাম সমিতি Oman এর পক্ষ থেকে।
সবার উৎসাহ ও অংশগ্রহণে অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতেও সমিতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে বলে আশা করেন তিনি। পরে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আয়োজকরা। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
বিদেশের মাটিতে থেকেও এবার ব্যালটে ভোট দিতে পারবেন প্রবাসীরা। করবেন প্রার্থী বাছাই, দেবেন গণভোটের রায়। আর এই জন্য নিবন্ধন সম্পন্ন করেছেন চুয়াডাঙ্গার প্রায় 18,000 ভোটার। এবারে নির্বাচনে বড় ফ্যাক্টর নিজ এলাকার বাইরে থাকে এসব মানুষজন। প্রথমবার এমন সুযোগে উচ্ছ্বসিত প্রবাসীরা। সংসদ প্রতিনিধি নির্বাচনেও করছেন নানা হিসাব নিকাশ। নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, ভোট কেন্দ্রের মতোই পোস্টাল ব্যালটের ভোটও হবে শতভাগ স্বচ্ছ।
দেশে কিংবা জেলার বাইরে এতদিনে যাদের সুযোগ হয়নি ভোটাধিকার প্রয়োগের, তাদের হাতে এবার ব্যালটের রায় নির্ধারণের হিসাব। এরই মধ্যে প্রবাস থেকে এবং নিজ এলাকার বাইরে অবস্থান করা প্রায় 18,000 চুয়াডাঙ্গার ভোটার নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছেন। প্রবাসী ভোটারদের জন্য চালু হওয়া পোস্টাল ব্যালট ব্যবস্থার মাধ্যমে ডাকযোগে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন তারা। হাজারো মাইল দূরে থেকেও দেশের ভোটে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত প্রবাসীরা। দেশের সার্বিক উন্নয়নে যোগ্য প্রার্থী বাছাইয়ের হিসাব নিকাশও কষছেন রেমিটেন্স যোদ্ধারা।
আজ 32 বছর এই প্রবাস জীবনে কখনো এই ধরনের সুযোগ পাইনি, তবে এবার এই সুযোগ যে ব্যক্তি আমাদের করে দিয়েছে তার জন্য দোয়া করি এবং অনুভূতি অত্যন্ত ভালো লাগছে।
প্রবাসী যারা আছে তাদের জন্য তাদের দিকে দৃষ্টি রেখে খেয়াল রেখে এরকম একজন যোগ্য, সৎ, নিষ্ঠাবান নেতা আমরা আশা করি।
খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এগুলো বাস্তবায়ন করার জন্য একজন নিরপেক্ষ, সৎ, যোগ্য প্রার্থী আমরা নির্বাচন করব।
তবে এ প্রক্রিয়ায় ভোটারদের উৎসাহিত করার দায়বদ্ধতা শুধু সরকারের নয়, বরং প্রার্থীদেরও। এবারের নির্বাচনের পোস্টাল পদ্ধতি যতটুকু গ্রহণযোগ্য হবে, তার প্রভাব পড়বে পরবর্তী নির্বাচনগুলোতে।
প্রবাসী যারা আছে তারা আসলে এখন পর্যন্ত ওইভাবে পরিষ্কার না তারা কিভাবে ভোট দিবে।
অন্যান্য উন্নত বা উন্নয়নশীল দেশেও কিন্তু পোস্টাল ব্যালটের একটা প্রচলন দেখা যায়। এটা যেহেতু প্রথমবার বাংলাদেশ সরকার এটা চালু করলো, আমরা ভবিষ্যতে দেখব এই ভোটের পরে আসলে এটার ইম্প্যাক্ট কেমন পড়ে।
নতুন যেহেতু আসছে আর সেই হিসাবে কিছুটা কম বেশি হলেও হতে পারে, ভুল ভ্রান্তি থাকলেও থাকতে পারে। তবে আমি আশা রাখি যে শতভাগ নিশ্চিত থাকবে, গোপনীয়তাও থাকবে।
নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, এ ব্যবস্থায় প্রবাসীদের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক আরও শক্তিশালী হবে। নিরাপত্তা ও স্বচ্ছতার দিক থেকে প্রশ্ন তোলার সুযোগ নেই।
প্রতীক বরাদ্দের পর থেকে শুরু করে নির্বাচনের দিন পর্যন্ত যত পোস্টাল ব্যালট আসলো সেই সবগুলো বাক্সকে সামনে আনা হবে এবং সকল প্রার্থীর এজেন্ট, গণমাধ্যম কর্মী এবং সকল দপ্তরের উপস্থিতি, প্রার্থীদের প্রতিনিধি, ইচ্ছা করলে প্রার্থীরাও থাকতে পারবেন, তাদের উপস্থিতি তখন সেগুলো নির্বাচন সাধারণ কেন্দ্রের মতো ভোট গণনা হবে।
তবে সীমাবদ্ধতাও কম নয়। ঠিক সময়ে ব্যালট পৌঁছানো, ডাক বিভাগের নির্ভরযোগ্যতা এবং ভোটের গোপনীয়তা, এই সবকটি বিষয় বড় চ্যালেঞ্জের মুখে পড়বে বলে মনে করেন নির্বাচন বিশেষজ্ঞরা। জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।
সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের উপদেষ্টা পরিষদের সদস্য মনোনীত হয়েছেন ইংল্যান্ডের বিখ্যাত আবুলস স্পাইসের স্বত্বাধিকারী আবুল হোসেন। দক্ষিণ এশিয়ার বৃহত্তর মানবিক সংগঠন সার্ক মানবাধিকার ফাউন্ডেশন, যার কেন্দ্রীয় উপদেষ্টা পরিষদের সদস্য মনোনীত করা হলো বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এই ব্যবসায়ীকে। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বিচারপতি সিদ্দিকুর রহমান মিয়া স্বাক্ষরিত এক চিঠিতে 2026-27-এর নবগঠিত কমিটিতে রাখা হয়েছে তাকে। চূড়ান্ত অনুমোদন দেন কেন্দ্রীয় চেয়ারম্যান নজির মিয়া। আবুল হোসেন বাংলাদেশি বংশোদ্ভূত একজন ব্রিটিশ উদ্যোক্তা, বিসিবির কারি উইনার জয়ী শেফ। মানবিক কাজ এবং সাংস্কৃতিক নেতৃত্বের কারণে ওয়েলস ও ইংল্যান্ডের জনপ্রিয় মুখ তিনি। বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতি তুলে ধরতে ইতালির রোমে অনুষ্ঠিত হল আমিশি বাংলা ফেস্টিভ্যাল সিজন 1। প্রবাসীদের নিয়ে ব্যতিক্রমী আয়োজন করেছেন হোসাইন আহমেদ মোয়াজ। জাঁকজমকপূর্ণ আয়োজনে দেশীয় সঙ্গীত, নৃত্য, আবৃত্তির পাশাপাশি ছিল ইতালিয়ান ও বলিউড শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা। সঙ্গীত ও নৃত্য পরিবেশনা করে সঞ্চারী সঙ্গীতায়নের ছোট ছোট শিক্ষার্থীরা। 3 দিন ব্যাপী এই ফেস্টিভ্যালকে ঘিরে বাংলাদেশিদের মিলন মেলায় পরিণত হয়ে উঠেছিল এলাকাটি। দেশীয় পিঠা ও নানা রকমের মুখরোচক খাবারের আয়োজনের পাশাপাশি ছিল রক্তদান কর্মসূচি। এপ্রিল মাসে আমিশি বাংলা ফেস্টিভ্যাল সিজন 2 আয়োজনের ঘোষণা দিয়েছেন আয়োজক হোসেন আহমেদ মোয়াজ।
ইতালিতে বসবাসরত এবং রোম শহরে বসবাসরত সমস্ত বাংলাদেশিরা, অনেক ভাইয়েরা, অনেক বোনেরা বিভিন্ন দেশ শহর থেকে এসেছিলেন আমাদের এই প্রোগ্রামে।
এইখানে সবাই দল, মত, সংগঠন সব নির্বিশেষে আমরা যে বাংলা জাতি, জাতি হিসেবে এখানে আমরা উপস্থিত হয়েছি, আমাদের বাংলা সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করছি।
গোল্ডেন ভিশন অ্যাসোসিয়েশনের এক বছর পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় পর্তুগালের রাজধানী লিসবনে। অনুষ্ঠানে সংগঠনটি তাদের গত এক বছরের কার্যক্রম এবং অর্জনের চিত্র তুলে ধরে, পাশাপাশি 2026 সালের জন্য নতুন কর্মপরিকল্পনার ঘোষণা দেয়। প্রধান অতিথি হিসেবে এতে উপস্থিত ছিলেন পর্তুগালে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের প্রধান SM Golam Sarwar. বিশেষ অতিথি ছিলেন কার্লোস সান্তোস, ড্যানিয়েল গনজালভেস এবং বিথি আক্তার। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্তুগালের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি, শিক্ষক, শিক্ষিকা এবং গোল্ডেন ভিশন অ্যাসোসিয়েশনের সদস্যরা। বাংলাদেশে টি-20 বিশ্বকাপের ভবিষ্যৎ এখনও অন্ধকারে। সোম বা মঙ্গলবার ফিরতি মেইল এলে জানা যাবে এবারের বিশ্বকাপে বাংলাদেশ খেলবে নাকি খেলবে না। মাঠের বাইরের অস্থিরতার মতো বিপিএল এ খেলা বিশ্বকাপ স্কোয়াডের ক্রিকেটারদের নিয়েও জাতীয় দল ম্যানেজমেন্টের চিন্তা শেষ নেই। বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটারদের বেশিরভাগই এই বিপিএল এ ফর্মে নেই। সিলেটের পাশাপাশি ঢাকা পর্বে পারফরম্যান্স পর্যালোচনা করে স্কোয়াড নিয়ে সবশেষ সিদ্ধান্ত নেওয়া হবে।
মাঠ কি মাঠের বাইরে নানাবিধ কারণে ব্যস্ত বাংলাদেশ ক্রিকেট। টি-20 বিশ্বকাপ ইস্যু ঝুলে আছে। বিসিবি আইসিসির মেইল চালাচালির পর বল এখন আইসিসির কোর্টে। এরই মাঝে বিপিএলও চলছে। সিলেট পর্ব প্রায় শেষ। 15 তারিখ থেকে বিপিএল ফিরছে ঢাকায়। বিপিএল যত এগোচ্ছে, বাংলাদেশ দল ম্যানেজমেন্টের কপালে চিন্তার ভাঁজও ততটাই বাড়ছে। বিশ্বকাপ খেলা নিয়ে যেমন শঙ্কা, বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটারদের অধিকাংশই এই বিপিএলে ফর্মে নাই। 2025 সালে আন্তর্জাতিক টি-20তে এক বছরে সর্বোচ্চ রান করার রেকর্ড গড়েছিলেন তানজিদ হাসান তামিম। এই বিপিএলে 7 ম্যাচে তামিমের রান 90। অন্য ওপেনার পারভেজ হোসেন ইমন ভালো করছেন, কিন্তু শঙ্কার ব্যাপার, প্রথম 3 ম্যাচেই প্রায় 170 রান করা ইমন শেষ 5 ম্যাচে করেছেন মোটে 67 রান। অধিনায়ক লিটন দাসের ব্যাটে 7 ম্যাচে 140, রাজশাহীর সাথে 97 করা তাওহিদ হৃদয় প্রথম 6 ম্যাচে করেছিলেন 106 রান। নোয়াখালীর বিপক্ষে ম্যাচের আগে 5 ম্যাচে সাইফের রান মোটে 48, নুরুল হাসান সোহান 21, সেটাও 5 ইনিংসে। বোলিংয়েও চিন্তার জায়গা আছে। 7 ম্যাচে তানজিম হাসান সাকিবের উইকেট 7টা, 8.5-এরও বেশি ইকোনমিতে। 6 ম্যাচে 8-এর বেশি ইকোনমিতে মোহাম্মদ সাইফুদ্দিন নিয়েছেন 4 উইকেট। 5 ম্যাচে প্রায় 10 ইকোনমিতে তাসকিন আহমেদের শিকার মোটে 3 উইকেট। মন্দের ভালো শামীম হোসেন। নোয়াখালী ম্যাচের আগে 5 ম্যাচে 114 রান 38 গড়ে, 150-র বেশি স্ট্রাইক রেটে। 33 গড়ার 168 স্ট্রাইক রেটে 100-র বেশি রান চট্টগ্রাম রয়্যালস অধিনায়ক শেখ মেহেদীর ব্যাটে, উইকেটও 7টা। 7 ম্যাচে চট্টগ্রামের শরীফুল ইসলাম আর রংপুরের মুস্তাফিজুর রহমানের ঝুলিতে সমান 13 উইকেট। 8 ম্যাচে নাসুমের উইকেট 9টা। তবে ভালো করার দলে বিশ্বকাপ স্কোয়াডে না থাকা নাজমুল হোসেন শান্ত, হাসান মাহমুদ, রিপন মণ্ডলরা। বিশ্বকাপের দল পরিবর্তনের বেশ কিছু সময়ও বাকি আছে, তাই নির্বাচকরা এখনই সিদ্ধান্তে আসতে চান না, অপেক্ষা করতে চান ঢাকা পর্বে ক্রিকেটারদের পারফরমেন্সেও। সিলেটে প্রায় দিন বিশেক ধরে চলছে বিপিএল। এক মাঠে খেলা রানও খুব বেশি হয়নি। পাশাপাশি উইকেট কন্ডিশনের বৈচিত্র্য খুব বেশি না থাকায় নির্বাচকদের মাথায় এটাও খেলছে, ভিন্ন ভিন্ন কন্ডিশনে ক্রিকেটাররা কেমন করেন সিদ্ধান্ত আসবে সেটার ওপর ভিত্তি করেই। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।
এই সাথে শেষ করছি আমাদের আজকের প্রবাসের বাংলাদেশ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।